আজকে আপনাদের সাথে খুব মজাদার একটা জুসের রেসিপি আমি শেয়ার করে দেখাবো, আর এটা খুবই টেস্টি হয় এবং খুবই মজাদার হয়। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি আমি মালবেরি। আর এই মালবেরিটাকে আমাদের দিকে টুথ ফল বলা হয় অথবা তুত ফলও বলা হয়ে থাকে। তো এইটা এখন খুবই পাওয়া যাচ্ছে ঢাকা শহরে, আর দেখেই তো আমি নিয়ে এসেছিলাম যে একবার জুস করে খাওয়া যাক এবং আপনাদের সাথে শেয়ার করা যাক। তো তার জন্য এখানে আমি মালবেরিগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিব এখন যেন টেস্টটা অনেক বেশি ভালো আসে সেজন্য এখানে আমি দিয়ে দিব অর্ধেক কাঁচামরিচ। এটাতে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, আপনারা যারা ঝাল পছন্দ করেন না জুসের মাঝে তারা স্কিপ করতে পারেন। আর আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা, যেন টেস্টটা অনেক বেশি ফ্রেশ হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। পরিমাণ মতো চিনি এবং অল্প একটু লবণ, সাথে এক ফালি আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি যেন এটা খেতে আরও বেশি ভালো লাগে। টক, মিষ্টি এবং একটু ঝাল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর মালবেরির কিন্তু মিল্ক শেকও করা যায়, সেটাও কিন্তু খেতে অসম্ভব মজার। তো জাস্ট ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল এই মজাদার মালবেরি জুস, যেটা অনেক বেশি স্বাস্থ্যকর এবং অনেক বেশি টেস্টি। তো ইফতারে কিন্তু আপনারা এটা রাখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমরা এটা একবার ট্রাই করেছিলাম, আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।